মসজিদ আবাদ করবে না, মসজিদ আবাদ করবে একমাত্র ইমানদার বান্দারা। কারা আবাদ করবে বলেন? ইমানদার বান্দারা মসজিদ আবাদ করবে। মসজিদ নির্মাণ যে কেউ করতে পারে, একজন ফাসিকও মসজিদ নির্মাণ করতে পারে, পারে কিনা বলেন? অর্থ থাকলে সম্ভব। কিন্তু মসজিদ আবাদ করতে হলে এক নম্বর গুণ হলো কি বলেন? আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। দুই নম্বর গুণ হলো আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করার অর্থ হলো নামাজকে প্রতিষ্ঠা করা। নামাজ আগে নিজের ভিতরে প্রতিষ্ঠা করবে যারা, তাদের নামাজগুলো খুশু গুজুর সাথে হবে, মাহাফাজাত নারস সালাহ হবে, নামাজগুলো সুন্নাত তরিকা হবে, নামাজের ফরজগুলো ঠিকঠাক মতো আদায় করবে, এটাকে ইকামাতুস সালাহ বলা হয়েছে। যারা নামাজকে ইকামাতুস সালাহ করবে তাদের মাধ্যমে মসজিদ আবাদ হবে। যারা ইকামাতুস সালাহ করবে না, ইকামাতুস সালাহ অর্থ হলো নিজের ভিতরে নামাজের পাবন্দি, নিজের ভিতরে নামাজের গুরুত্ব, নিজের ভিতরে নামাজের একাগ্রতা সৃষ্টি করার নাম হলো ইকামাতুস সালাহ। নিজের ভিতরে নামাজের গুরুত্ব সৃষ্টি করতে হবে, নামাজের গুরুত্ব, নামাজের বৈশিষ্ট্য নিজের ভিতরে পয়দা করতে হবে, এটা হলো ইকামাতুস সালাহ। নামাজের ভিতরে যে গুরুত্ব নিজের ভিতরে পয়দা করবে, সৃষ্টি করবে, ওই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়বে এমন আরেক ওয়াক্ত নামাজ পড়বে না এমনটা হবে না। সে ফজরের নামাজ পড়লে যোহরের নামাজ পড়বে, যোহরের নামাজ পড়লে আসরের নামাজও পড়বে, মাগরিবের নামাজ পড়লে এশারের নামাজও পড়বে। এটা হলো ইকামাতুস সালাতের বৈশিষ্ট্য। আর যারা ফজরের নামাজ পড়লে তো আজ যোহর পড়ে নাই, যোহর পড়লে তো আসরের নামাজ পড়ে নাই, আসরের নামাজ পড়েছে তো মাগরিবের নামাজ পড়ে নাই, তাদেরকে ইকামাতুস সালাত, মুকিমিনাস সালাত তাদেরকে বলা হবে না। তাদেরকে কি বলা হবে না বলেন? মুকিমিনাস সালাত বলা হবে না। তো মসজিদ নির্মাণ করবে একমাত্র এক নম্বর গুণ কারা? আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। দুই নম্বর হলো মসজিদকে আবাদ করবে কারা? যারা আকামাত আকামাস সালাত, নামাজকে কায়েম করবে। তিন নম্বর গুণ হলো ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাহ, যারা যাকাত আদায় করবে, কি আদায় করবে বলেন? যাকাত আদায় করবে। চার নম্বর গুণ হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যাদের ভিতরে আল্লাহর ভয় ব্যতীত আর কোনো ভয় থাকবে না, যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, যাদের অন্তর আল্লাহর ভয় আছে, তারাই একমাত্র মসজিদকে আবাদ করবে। কারা আবাদ করবে বলেন?
যাদের ভিতরে আল্লাহর ভয়,
যাদের হৃদয়ে হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল্লাহর ভয়। কি বলেন? আল্লাহর ভয়। যে মুমিন বান্দার ভিতরে হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ আমি মনে করি বা জামাত সে আদায় করবে, করবে কিনা বলেন? যে মুমিন বান্দির হৃদয়ের ভিতরে ভয় আছে, তার থেকে যে মা বোনের হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে, ওই মা বোন থেকে কখনো নামাজ ছুটবে না। অন্য কাজ ছুটে দিতে পারে, রান্না একবার কম হতে পারে, কিন্তু নামাজের সে গাফলতি করবে না। আল্লাহর ভয় হৃদয়ের ভিতরে থাকতে হবে। যদি কোনো মুমিন বান্দার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় থাকে, ওই মুমিন বান্দাকে আল্লাহ তাআলা এক্সট্রা দুইটা জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা জান্নাত? দুইটা। এটা আমার কথা না, কালামে পাকের কথা, কোরআনের হাকিমের কথা। ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, যার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানদার হওয়ার পরে তো একটা জান্নাত দিবেন, তারপরে আল্লাহকে ভয় করার কারণে এক্সট্রা দুইটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আল্লাহর ভয় হৃদয়ের ভিতরে লালন করতে হবে। এজন্য মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামানে পাঠাইছিলেন, ইয়ামানের গভর্নর হিসেবে যখন প্রেরণ করছিলেন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকটা উপদেশ মালা উপদেশ করেছিলেন, ওসিয়ত করেছিলেন। তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ ওসিয়ত হলো, হে মুআয, তুমি তোমার জাতির এক জাতির কাছে দাওয়াতের পয়গাম নিয়ে যাইতেছ, জাতিকে তুমি গুমরাহ, জাতিকে তুমি হেদায়েতের দিকে আহ্বান করবা, তো তোমার ভিতরে এই গুণটা সবচেয়ে বেশি থাকা দরকার, সেটা হলো ইত্তাকিল্লাহ হাইসুমা কান। হে মুআজ, তুমি যেখানেই থাকবা আল্লাহকে ভয় করবা। বলেন সুবহানাল্লাহ, আল্লাহকে ভয় করবা। মানুষ যে গুনাহ করে, মানুষ গুনাহ করে, মানুষ যে গুনাহ করে, গুনার একমাত্র কারণ হলো আল্লাহর ভয় তার হৃদয়ের ভিতরে নাই।
মানুষ নামাজ পড়ে না, নামাজ না পড়ার একটা গুরুত্বপূর্ণ কারণ হলো আল্লাহর ভয় তার ভিতরে নাই। এজন্য বলা হয় রাসুল হিকমাতি মাখাফাতুল্লাহ, জ্ঞানের মূল, সব কিছুর মূল হলো আল্লাহর ভয়। কি বলেন? আল্লাহর ভয়। যার ভিতরে আল্লাহর ভয় নাই তার জন্য হারাম কাজ করা কোনো ব্যাপার না। এজন্যই সম্মানিত হাজরিন, আল্লাহর ভয়কে নিজের ভিতরে লালন করা, আল্লাহর ভয়কে নিজের ভিতরে ধারণ করা, এই চারটা গুণের অধিকারী যারা, তারা একমাত্র মসজিদগুলো নির্মাণ আবাদ করবে। তো সম্মানিত হাজরিন, মসজিদ নির্মাণ করা আবাদ করার কার কাজ বলে? নবীওয়ালা কাজ। কি কাজ বলে? নবীওয়ালা কাজ। নবীদের মিশন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মসজিদুল হারাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্মিত আবাদকৃত মসজিদে নামাজ পড়তেন সব সময় মক্কা থাকাকালীন অবস্থায়। যখন আল্লাহ তাআলার নির্দেশে নিজ মাতৃভূমি ছেড়ে যখন উনি মদিনায় হিজরত করেন, মদিনায় হিজরত করার পর উনি সর্বপ্রথম উনি মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম ইবাদতের জন্য মসজিদে কুবা নির্মাণ করেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পর নিজের বাড়ি আগে ঠিক করেন নাই যে কোন জায়গায় থাকবেন, কোথায় ওনার বাসস্থানটা হবে, ওটা আগে ঠিক করেন নাই। আগে কি ঠিক করছেন বলেন? মসজিদ নির্মাণ করছেন, মসজিদ আবাদ করছেন যে কোন জায়গায় বসে আগে ইবাদত করা যায় রব্বে কায়নাতের। তাহলে নবীদের এটা নবীওয়ালা গুণ। কি গুণ বলেন? নবীওয়ালা গুণ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো নির্দেশ দিতেন, হে আমার নবী ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহকে পবিত্র করো। কাদের জন্য? রুকুকারীদের জন্য, সিজদাকারীদের জন্য, তওয়াফকারীদের জন্য বাইতুল্লাহকে শিরিক মুক্ত করো, বাইতুল্লাহকে মূর্তি মুক্ত করো, বাইতুল্লাহকে নাপাক মুক্ত করো, বাইতুল্লাহকে পবিত্র করো। আমার নেককার বান্দা যারা রুকুকারী, সিজদাকারী, তওয়াফকারী, তাদের জন্য বাইতুল্লাহকে পবিত্র করো। এমন ভাবে আল্লাহ তাআলা জোর নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে উল্লেখ করেন, আল্লাহ তাআলার কাছে পৃথিবীর বুকে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ। বলেন সুবহানাল্লাহ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আমার আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পৃথিবীর বুকে প্রিয় স্থান হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার, দোকান, বাজার এবং দোকান।
তো মসজিদ আল্লাহ তাআলার প্রিয় জায়গা, তাই না? একটা হাদিসের ভিতরে আসছে, কাল কিয়ামতের ময়দানে বান্দারা পুল সিরাত পার হবে। কি পার হবে বলেন?